নির্বাচনটা প্রথম দিন থেকে যেভাবে জমজমাট ছিল, 30 দিন যেভাবে জমজমাট রেখেছিলাম মিডিয়া সহ সারা বাংলাদেশে, তখন একটা জাতীয় নির্বাচন চলছিল নারায়ণগঞ্জে, সেটাকেও ছাপিয়ে উঠেছিল এই চলচ্চিত্র এফডিসি চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচন। এবার ওইভাবে জমে ওঠেনি। জমে না ওঠার কারণও আছে, বিভিন্ন নানাবিধ কারণ আছে। ভোটার প্রথম দিকে আসে নাই, এখন ভোটাররা আসছে। তবে দুইটা ভিন্নতা, আর তারা আজকে যে এবার যেগুলি নিয়ম মেনে চলেছে, এই নিয়ম আমি গতবার এগুলি চালু করেছিলাম। আমার নিয়মের বাইরে কোনো নতুন কিছু সংযোজন তারা করতে পারেনি।
আর বিপুল পরিমাণ আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দেখতে পাচ্ছি। এই যে তৎপর তাদের, এটি আসলে কেন বাড়ানো হয়েছে বা এটিকে কিভাবে দেখছেন আপনি?
না, এটাকে আমি ইতিবাচকভাবে দেখছি। এই কারণে শিল্পীরা কিন্তু জাতীয় সম্পদ, শিল্পীদের নিরাপত্তা দেওয়া কিন্তু সরকারের দায়িত্ব। সরকার যদি নিরাপত্তা না দায়িত্ব দিতে পারে এবং কারো যদি প্রাণহানি ঘটে বা অঙ্গহানি ঘটে, তাহলে কিন্তু সরকারকে জবাবদিহি করতে হবে। শিল্পীরা এদেশের অ্যাসেট, শিল্পীদের সম্মান রক্ষার্থে শিল্পীদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য কিন্তু এই ব্যবস্থা হয়েছে। আইন শৃঙ্খলা বাহিনী না থাকলে কিন্তু এই যে সেলিব্রিটি সব শিল্পীরা আছে, এই যে ববিতা, চম্পা এবং সুচান্দা, চারজন কিন্তু তিনজন নাম করা শিল্পী, আরও অনেকে এসেছে। এই যে তাদেরকে নিরাপত্তা দেওয়ার ব্যাপার আছে, তো তারা কিন্তু আমাদের জাতীয় সম্পদ, তারা কিন্তু এদেশের গর্ব। তাদের যদি কোনো প্রাণহানি বা অঙ্গহানি ঘটে, তাহলে কিন্তু আমাদের জবাবদিহি করতে হবে। এর জন্য যে আইন শৃঙ্খলা বাহিনী করেছে, এটাকে আমি যথার্থ এবং সঠিক বলে মনে করি।
ধন্যবাদ আপনাকে। দর্শক, যেমনটা
ধন্যবাদ আপনাকে।